দ্রুত বুড়ো হতে না চাইলে এই পাঁচটি কাজ বাদ দিন। 1, কম পরিমাণে পানি পান করা হতে বিরত থাকুন। 2, অতিরিক্ত রাত জাগার অভ্যাস ত্যাগ করতে হবে। 3, অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না। 4, অলস জীবনযাপন ত্যাগ করুন। 5, সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন। এই তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগেই থাকে। 1, এরা নিজের মনকে কন্ট্রোল করতে পারে না। এদের হাতে টাকা আসার সঙ্গে সঙ্গে সেই টাকাকে খরচ করে ফেলে। 2, এই ধরনের মানুষ আবেগে পড়ে ভুল মানুষের ভালোবাসাতে পড়ে যায়, তারপরে সারা জীবন তাদের কষ্টের মধ্যে কেটে থাকে। 3, সাধারণত এই ধরনের মানুষ তাদের জীবনে যতই কষ্ট আসে সেগুলো ভাগ্যের ঘাড়ে চাপিয়ে দেয়। তারা এটা বিশ্বাস করে যে আমার সাথে খারাপ যা কিছু হচ্ছে তা ভাগ্যের জন্যই হচ্ছে। জীবনে ভালো সময় আসার দুটি সংকেত। 1, যখন পরিবারের চাপ আপনার মাথায় এসে পড়বে তখন বুঝবেন আপনি সফলতার পথে খুব দ্রুত পৌঁছে যাবেন। 2, যখন দেখবেন আপনার জীবনে অনেক দুঃখ আসছে তখন বুঝবেন যে এই দুঃখের পরে ভালো সময় অবশ্যই আসবে। কারণ ভালো সময় যেমন চিরদিন থাকে না, ঠিক তেমনি খারাপ সময়ও চিরদিন থাকবে না। এই তিনজন মানুষকে কখনো বাড়িতে আসতে দেবেন না। 1, ভদ্রবেশী বন্ধু। 2, আপনার শত্রু। 3, যে ব্যক্তি আপনার ঘরের কথা বাইরের লোককে বলে বেড়ায়। জীবনে এই চারটি জিনিস কখনো ভাঙতে নেই। 1, কারো বিশ্বাস। 2, সম্পর্ক। 3, প্রতিশ্রুতি। 4, কারোর মন। কারণ এইগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। ঝগড়া অশান্তি থেকে চির মুক্তি পেতে চান তাহলে এই চারটি কাজ করুন। 1, যেখানে মতের মিল নেই সেখান থেকে সরে আসুন। 2, মূর্খদের সাথে কখনো তর্ক করবেন না। 3, সর্বদা সত্যি কথা বলবেন। 4, বেশি বেশি একা থাকুন। এই তিন জায়গায় কখনো লজ্জা করবেন না। 1, খাবার খেতে বসে। 2, পড়াশোনা শিখতে গিয়ে। 3, ডাক্তারের কাছে গিয়ে। মেয়েরা মূলত দুইটি জিনিস দেখে পুরুষের প্রেমে পড়ে। 1, পুরুষের ব্যক্তিত্ব। 2, তার কথা বলার সৌন্দর্য। কারণ একটা মানুষের কথা বলার ধরন দেখলেই বোঝা যায় সে মানুষটা ভালো নাকি খারাপ। যাদের বয়স 15 থেকে 28 তারা এই পাঁচটি কথা মনে রাখবেন। 1, বাইক বা কার যাই চালাবেন সাবধানে চালাবেন। 2, যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই সময় নষ্ট করবেন। 3, সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে ক্যারিয়ার গঠনের মন দিন। 4, যে কোনো নেশা থেকে দূরে থাকুন। 5, আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। পৃথিবীতে দুটো কাজ খুব কঠিন। 1, নিজের জন্য সম্মান অর্জন করা। 2, সেই সম্মানকে বজায় রাখা। মেয়েরা স্বামীকে সব দিতে পারে, শুধু এই দুটি জিনিস ছাড়া। 1, সেটা হলো বিয়ের আগে অন্য কোথাও সম্পর্ক থাকলে সেই সত্যটা বলে দিতে পারে না। 2, যদিও বর্তমানে বিষয়টা ভিন্ন, কিন্তু সত্যি কথা বলতে মেয়েরা সহজে স্বামীকে ডিভোর্স দিতে পারে না। দুটি কারণে মানুষের পতন হয়। 1, জীবনে ঝুঁকি নিতে ভয় পায়। 2, অতিরিক্ত আরামপ্রিয় জীবন কাটালে। ভালো মেয়ে চেনার 6টি উপায়। 1, এরা মুখের উপর উচিত কথা বলে দেয়। 2, এরা একটুতেই রেগে যায়। 3, এদের রাগ উঠলে মাথা ঠিক থাকে না। 4, কারো কষ্ট দেখলে নিজেও কেঁদে ফেলে। 5, খুব সহজে মানুষকে আপন করে নেয়। 6, কেউ একটু মিষ্টি কথা বললে তার কাছে নিজের সব কথা প্রকাশ করে ফেলে।